আলা সালাসি ওয়া সাবিইনা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া রাসূলুল্লাহ ক্বাল মা আনা আলাইহি ওয়া আসহাবি। আমার নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, বানি ইসরায়েল গোত্রের মধ্যে বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মতের মধ্যে তেহাত্তর দলে বিভক্ত হবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, এর মধ্যে একটা দল যাবে জান্নাতে, কুল্লুহুম ফিন্নার, সবাই যাবে জাহান্নামে। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই দলটি জান্নাতে যাবে, যেই দলটি জান্নাতে যাবে, যেই দলটি মুক্তপ্রাপ্ত হবে, যেই দলটি নাজাত প্রাপ্ত হবে, তার পেহচান কি হবে, তার পরিচয় কি হবে? তো আমার রাসূলুল্লাহ বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবী, বলে শোনাও, যেই দলটি আমার এবং আমার সাহাবীর আজকে পথের ওপরে অটল থাকলো, ওই দলটি যাবে জান্নাতের মধ্যে। বোঝা গেল আজকে এই হাদিস দ্বারাতে যে নবী আমার এই কথা বলেননি সমস্ত মানুষের মধ্যে তেহাত্তর দলে বিভক্ত হবে, বরং নবী বলেছেন ওয়া তাফতারিকু উম্মতি, অর্থাৎ আমার উম্মতের মধ্যে ভাগ হবে। তাহলে বোঝা গেল তেহাত্তরটি দল নামাজ পড়বে, তেহাত্তরটি দল রোজা রাখবে, তেহাত্তরটি দল হজ করবে, তেহাত্তরটি দল যাকাত দিবে, তেহাত্তরটি দল মসজিদ করবে, তেহাত্তরটি দল মাদ্রাসা করবে, তেহাত্তরটি দল কোরআন পড়বে, তেহাত্তরটি দল হাদিস পড়বে, তেহাত্তরটি দল পাঞ্জাবি পড়বে, তেহাত্তরটি দল পায়জামা পড়বে। এর মধ্যে বাহাত্তর দল জাহান্নামে যাবে, একটা দল মাত্র জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ।
এইবার একটু সামনে নিয়ে যাই। এই যে নবী বললেন এক দল জান্নাতে যাবে, এখন কে জান্নাতে যাবে? একটা জাত আছে যাদেরকে বলা হয় দেওবন্দ, নাম শুনেছেন? ওকে বলা হয় দেওবন্দি। ও মালকে যাওয়ার পরে জিজ্ঞাসা করেন যে নাবি বলেছেন একটা দল জান্নাতে যাবে, ওই দলটাকে? তু বান্না ঠুকে বলবে উটি আমরা। এরপরে একটা দল আছে বুকের ওপরে হাত বাঁধে, আহলে হাদিস। ওকে যাওয়ার পরে বলেন যে যেই দলটা জান্নাতে যাবে কে? ও পাঞ্জাবি খুলে বলবে ওটি আমরা। আর একটা দল আছে ওকে আমরা বলি হাড়ি বহা দল, মসজিদে মসজিদে পিকনিক করে বেড়ায়, ওর নাম হচ্ছে তবলিগ জামাত। নাম শুনেছেন? মনে হয় যে মসজিদ ওর বাপের ঘর, ওই ঘরের মধ্যে ও শুয়ে শুয়ে ওই ঘরের মধ্যে শুয়ে শুয়ে পিকনিক মানায়। আমাদের সুন্নি জামাতের সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন শাহনওয়াজ ভাই আমার হাত দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ, শায়েরে হিন্দুস্তানের হাত থেকে হাদিয়া পায়, এটা হচ্ছে নসিবের ব্যাপার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, প্রথমবার মুলাকাত হচ্ছে আলহামদুলিল্লাহ। তো সুবহানাল্লাহ। তো এই হাড়ি বহা দলের কাছে যান, তবলিগ জামাত, আমাদের সুন্নি জামাতের তলবিলিমরা বলে যে যায় তবলিকে তার বলিয়া পালায় পাবলিকে। কথা বুঝেননি? মানে ও চল্লিশ দিন তবলিকে যায়, ওর বাড়ি আলি কার সাথে লটার পটার করে নিজেই জানে না, অথচ পরকে নমাজ শিখিয়ে বেড়ায়। ওর নাম হচ্ছে তবলিগ জামাত। আপনি যান ওই তবলিগ জামাতের কাছে, ও মাথার হাড়ি নামিয়ে বলবে ও দলটা আমরা, মানে ও বলবে যে আমিও জান্নাতে যাব। কিন্তু রব্বে কাবার কসম আপনার সামনে বলতে চাই, আরে কোন দল জান্নাতে যাবে এটা আবুল কালামকে জিজ্ঞাসা করতে হবে না, শাহনওয়াজ ভাইকে জিজ্ঞাসা করতে হবে না, কোন আলেমকে জিজ্ঞাসা করতে হবে না। জামানার বড় আলেম যিনাকে বলা হয় হাফিজুল হাদিস, আজকে আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই, মেশকাতের সারা মেরকাতুল মাফাতি প্রথম খণ্ড তিনশো একাশি পৃষ্ঠা দেওবন্দ থেকে ছাপা, তার মধ্যে মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল ফেরকাতো নাজিয়াতো হুমা হলো সুন্নাতুল জামাতে, অর্থাৎ যেই দলটা জান্নাতে যাবে তার নাম হলো আহলো সুন্নাতুল।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বসো ভাই, একটু বসো, খাড়া হয় না ভাই, একটু চট করে বসো। তাহলে বোঝা গেল যে যেই দলটা জান্নাতে যাবে তার নাম আরো জোরে আহলো সুন্নাতুল জামাত। এরপরে যারা বুকের ওপরে হাত বাঁধে, আহলে হাদিসের সবচাইতে বড় ইমাম যাকে বলে শাইখুল ইসলাম, যার হাদিস ছাড়া তারা মান্য করে না, ওর নাম হলো ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়ার কেতাব উঠান, মাজমুয়ায়ে ফতুয়া। এই মাজমুয়ায়ে ফতুয়ার তৃতীয় খণ্ডের তিনশো উনিশ পেজের মধ্যে এই ইবনে তাইমিয়া লিখেছে, আল ফিরকাতু নাজিয়াতু হুম হলো সুন্নাতুল জামাতে, অর্থাৎ যেই দলটা জান্নাতে যাবে তার নাম হলো আহলো সুন্নাতুল জামাত। মুসলমান, তাহলে তাদের কেতাব থেকে প্রমাণিত হলো যে আহলো সুন্নাতুল জামাত নাজাত প্রাপ্ত দল।
সুবহানাল্লাহ।
এরপরে ইবনে তাইমিয়া বলে যে আহলো সুন্নাতুল জামাতের পেহচান কি হবে? বলে আহলো সুন্নাতুল জামাত সবচাইতে বড় দল হবে, সবচাইতে বড় জামাত হবে সারা পৃথিবীর বুকে। আজকে খবর নিয়ে দেখেন আহলে সুন্নাতল জামাতের অনুসারী বেশি, সুন্নি মাযহাবের অনুগামী বেশি। ইমাম আজকে যত বড় বড় হাদিসের ইমাম এসেছে সকলেই ছিল সুন্নি জামাতের মানুষ। আজ আপনাকে বলি, ইমাম বুখারী সুন্নি জামাতের মানুষ, ইমাম মুসলিম সুন্নি জামাতের মানুষ, ইমাম তিরমিজি সুন্নি জামাতের মানুষ, ইমাম আবু দাউদ সুন্নি জামাতের মানুষ, মোল্লা আলী কারি সুন্নি জামাতের মানুষ, হাফিজুল হাদিস জালালউদ্দিন সুয়ুতি সুন্নি জামাতের মানুষ। আজকে আপনাকে বলি, আমার পীরানে পীর দস্তেগীর মাহবুবে সুবহানি গাউসে সামদানি কুতুবে রব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের সুন্নি জামাতের পীর। আজকে সুন্নি জামাতের অনুসারী খাজায়ে খাজেগান রাজা হিন্দুস্তান সুলতানুল হিন্দ মাইনুল হকুদ্দিন খাজা মাইনুদ্দিন চিশতি সুন্নি জামাতের লোক। আমার আলা হযরত আজিমুল বারকাত কানজুল কারামাত জাবালুল ইস্তিকামাত আয়াতুম মিন আয়াতিল্লাহ মুআজিজাতুম মিন রাসূলিল্লাহ। আমার আলা হযরত ছিলেন সুন্নি জামাতের লোক। যত বড় বড় হাদিসের ইমাম এসেছে সকলে ছিল সুন্নি জামাতের লোক।
সুবহানাল্লাহ। হায় হায়।
আর একটু জোরে সুবহানাল্লাহ হবে না? আর একটু জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আপনাকে বলি যে এই যে এই যে মাস, এর নাম হচ্ছে রবিউল আউয়াল মাস। তো এই মাস যখন আসে তো ওই মালেদেরকে দেখা যায় যে ভাদর মাসা কুকুরের মতন খেপে যায়। জি, ভাদর মাসা কুকুর বুঝেন? ভাদর মাসা কুকুরের মতো খেপে যায়। এদের প্রথম দাবি হলো যে বছরে তো ঈদ হলো দুটে, আবার ঈদ আলো কুটি থেকে? তাহলে তোর বাপের বাড়ি থেকে আইলো হাদিস পড়েছিস? জীবনে হাদিস চোখে দেখেছিস? যদি দেখতে না পাস বেরেলির সুরমা চোখে লাগা।
সুবহানাল্লাহ।
বলে বেরেলির সুরমাতে যেই পাওয়ার, পৃথিবীর অন্য সুরমাতে ওই পাওয়ার নাই। বলে লাগা, পৃথিবীতে কটা বছরে ঈদ আছে পেয়ে যাবি। এ আজি জানে মহতারাম, আধলা কানাগুলা ঈদ কটা এটাও খুঁজে পাই না। জি, ই হাদিসও খুলিয়া দেখে না। সুনান ইবনে মাজাতে হাদিস এসেছে। এরপরে একাধিক হাদিস শাস্ত্রে আজকে সহি সনদে হাদিস বর্ণিত হয়েছে যে বছরে ঈদ দুটো নয়। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী আমার বলেন, নিশ্চয় জুমার দিন মুসলমানদের জন্য ঈদের দিন। মুসলমান এই জোরে বলতে হবে। এরপরে ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস এসেছে যে জুমার দিন হলো ঈদুল ফিতর এবং ঈদুল আজহার চাইতেও উত্তম দিন।
জোরে বলেন, আর একটু জোরে বলতে হবে। এবার আপনার নিকটে আরজ করি যে জুমার দিনকে নাবি আমার ঈদের দিন বলে ঘোষণা করলেন মুসলমানের জন্যে। তো এখন জুমার দিন যদি ঈদের দিন হয়, তো এক বছরে জুমা কয়টা পড়ি আমরা? এই জোরে বলেন, বাবান্ন, মানে পাঁচ দশ দুই, ফিফটি টু নাকি? তাইলে বাউান্নটা বছরে জুমা আমরা পড়ি, তাইলে বাউান্নটা ঈদ হলো জুমার ঈদ। আর ঈদুল ফিতর ঈদুল আজহা দুটিয়া, বাউান্ন আর দুয়ে চুয়ান্ন। ওরে আধলা কানা, চুয়ান্নটা ঈদ তো হাদিসে আছে, তুই কুতি থাকিয়া দুটিয়া বললি রে? হ্যাঁ, কে শিখাইছে তোকে দুটিয়া ঈদ? তাইলে হলো চুয়ান্নটা ঈদ। এবার উঠান সুনানো ইবনে মাজা হাদিস নাম্বার এক হাজার চৌরাশি। এরপরে উঠান মেশকাতুল মাসাবি প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার একশো কুড়ি, হাদিসের রাবি হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী আমার বলেন, জুমার দিনকে ঈদের দিন বানানো হয়েছে, এর কারণ হলো যে জুমার দিনে পাঁচটা বৈশিষ্ট্য আছে। কয়টা? জোরে বলেন, পাঁচটা বৈশিষ্ট্য আছে। এক নাম্বার হলো এই জুমার দিনে আদম নবীকে সৃষ্টি করা হয়েছে। দুই নাম্বার হলো এই জুমার দিনে আদম নবীকে দুনিয়ায় পাঠানো হয়েছে। তিন নাম্বার হলো এই জুমার দিনে হযরত আদম নবীর ইন্তেকাল হয়েছে। চার নাম্বার হলো এই জুমার দিনে এমন একটা সময় আছে যেই সময়তে আল্লাহর নিকটে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নেয়। পাঁচ নাম্বার হলো যে এই জুমার দিনে একদিন আপনার কিয়ামত সংগঠিত হবে। এই পাঁচ বৈশিষ্ট্যর কারণে জুমার দিনকে ঈদের দিন হিসাবে ঘোষণা করা হয়েছে। এর মধ্যে তিনটা কারণ আদম নবীর সঙ্গে জড়িত, তিনটা বৈশিষ্ট্য আদম নবীর সঙ্গে জড়িত। এক নাম্বার জুমার দিনে আদমের জন্ম, দুই নাম্বার জুমার দিনে আদম নবীর দুনিয়াতে আগমন, তিন নাম্বার জুমার দিনে আদম নবীর দুনিয়ার বুক থেকে আজকে বিদায় হয়েছে। হে মুসলমান, আজকে আপনার কলিজাতে হাত রেখে জবাব দেন, জুমার দিনে আদমের জন্ম, জুমার দিনে আদমের মৃত্যু, জুমার দিনে আদমের আগমন। এই জন্য যদি জুমার দিন আজকে ঈদের দিন হিসাবে বর্ণিত যদি হয়, খুশির দিন হিসাবে প্রতিষ্ঠিত যদি হয়, তবে বলুন মুসলমান, আজকে যেই দিন আমার শাহানশাহে জিবাকার, মাদিনাকে তাজদার, আহমদে মুখতার, নবীকে সর্দার, দোনো জাহানের মালিক ও মুখতার আমার নবী মুস্তাফার আবির্ভাব ঘটেছে, ওই দিন ঈদের দিন হবে না? হবে না? আর একটু জোরে দুই হাত উঠিয়ে এ আজ জানে মহতারাম, বরং আহলে সুন্নাতল জামাতের মানুষ তো এটা বলে যে সমস্ত ঈদের চাইতে সর্বাপেক্ষা সর্বাধিক সব চাইতে বড় ঈদের নাম হলো ঈদে মিলাদুন নবী। জোরে বলেন এবার দেখেন, কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, ওই কলকাতার দত্তপুকুরের তার কাটা মাল মমতাজুল, এর নাম রেখেছি আমি তার কাটা মাল।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন, এই শাহনওয়াজ ভাই আছে, আর ওলামায়ে কেরাম তলবাই জাম আছে, আমার চাচা সুদ্ধে বসে আছে, যারা স্কুল কলেজের ছাত্র ভাই আছো, আচ্ছা ছাত্র জীবনে মানুষের কিছু ভুল ভ্রান্তি অন্যায় পাপ গুনাহ হয় না? হয় না? ছাত্র জীবনও হয়ে যায়। তো ছাত্র জীবনে যদি কোনোদিন কোনো ব্যক্তি, আল্লাহ না করে কেউ জানে না করে এরকম কাজ, যদি ছাত্র জীবনে কোনোদিন কোনো ব্যক্তি এক ঘুট শরাব যদি পান করে নেয়, আর ও ছাত্র থেকে যদি শিক্ষক হয়, তো যদি কোনোদিন ছাত্রের সামনে পড়াতে পড়াতে বলে যে আমি একদিন এক ঘুট শরাব পান করে নিয়েছিলাম, তো ছাত্রতে ভালো চোখে দেখবে না খারাপ চোখে? জোরে বলেন। এই মমতাজুল মাল ছাত্র জীবনে কবে গেলছিল সিনেমা হলে সিনেমা দেখতে? গেলছিস ভাই, ভালো কথা, ছাত্র জীবন। আব্দুল সাত্তার জামালি সাহেব, ছাত্র জীবন, আশিক রাজা, ছাত্র জীবনে অনেক কিছু হয়ে যায়। তবে তুই গেলছিস গেলছিস স্টেজে বা উঠে এসে বলছে যে আমি ছাত্র জীবনে একদিন সিনেমা দেখতে গেছি। ভালো ওর কপাল ভালো যে মানুষ নিচ থেকে জুতা দিয়ে পিটে নিয়ে ওকে, যে হ্যাঁ রে তুই সিনেমা খোর লোক মলবি কখন হলি? হ্যাঁ, এই মালে গেলছে সৌদি আরব হজ করতে, উমরা হজ করতে। তো তুই বেটা হজ করতে গেলছি, হজের যা কামার কান আছে পালন করে চলে আয় না। তো ওখানে যে ও লাইভ ভিডিও করছে, এ দেখো মক্কা, এ দেখো মদিনা, এখানে ঈদে মিলাদুন নবী হয় না? আরে ভারতের লোক ঈদে মিলাদুন নবী করছে গো। তা আমি বললাম যে ভাই ঈদে মিলাদুন নবী মক্কাতে হয়, মদিনাতে হয়। দেখেন শুনেন, শাহনওয়াজ ভাই বলছেন যে ওখানকার লোককে দেখলাম যে কাবা শরীফের দিকে পা করে কোরআন শরীফ বসে বসে পড়ছে মসজিদে হারামে। তো ওই বেয়াদব হলো দলিল। তা আমি বললাম যে মক্কা মদিনাতে যে সমস্ত সুন্নি ভাইয়েরা আছে, ঈদে মিলাদুন নবী বাইরে না করলেও বাড়ির ভিতরে করে, তোমার মতো তার কাটা মালকে ওখানে ঢুকতে দিবে না। জি, তোমার মতো মালকে ওই জায়গাতে প্রবেশ করতে দেওয়া যাবে? আরে পাক জায়গাতে না পাক মানুষকে ঢুকতে দেওয়া হয়? হ্যাঁ, তো উ গেলছে সৌদি আরবে ভিডিও করে কে দেখাচ্ছে মক্কায় নাই মদিনায় নাই। আচ্ছা বলেন ভাই, মক্কা মদিনা আমাদের দলিল না কোরআন হাদিস দলিল?
কোরআন হাদিস দলিল।
এ জোরে বলতে হবে পেছনকার ভাইয়েরা, কোরআন হাদিস হলো আমাদের দলিল। তো মেনে নিলাম তোমার কথা, মক্কা মদিনায় হয় না তাই করব না, তাহলে মক্কা মদিনায় যাই হয় তাই করো। এখন বর্তমানে সৌদি আরবে বিয়ার বার হয়েছে, কে ভাই হয়নি? সৌদি আরবে সিনেমা হল হয়েছে। কয়েকদিন আগে সলমান খান, শিল্পা শেট্টি, ক্যাটরিনা কাইফ যে লাছে এলো, তো তোর বাপ মাকে লাছা লাছা বাড়িতে। সৌদি আরবে যাই হয় তাই করবি, মিলাদুন নবী হয় না করবি না, তো সৌদি আরবে যেটা হয় ওটা কর। তো লাছা তুই লোক নিয়ে এসে লাই ভাই, টিট ফর ট্যাট নাকি, জৈসি করনি ওইসি ভরনি, যেমন বলবি তেমন জব পাবি। তো তুই যদি সৌদি আরবি দলিল হয়, যদি সৌদি আরবি ইমানের মানদণ্ড হয়, সৌদি আরবিকে যদি তুমি দলিল বানাও, তো সৌদি আরবে যাই হয় তোমার বাড়িতে তুমি তাই পালন করো। আজি জানে মহতারাম, এগুলা কিছু নয়, এগুলা হলো মানুষকে বিভ্রান্তি করা। এবার আরেকটা আপনাকে দিই, মানুষকে কি করে বিভ্রান্ত করে। আর শালা কিছু মানুষ আধলা কেনা গো, ওয়াধেরই বক্তব্য শুনে বলে আরে বাবারে কত সুন্দর বক্তব্য দিচ্ছে, হ্যাঁ, কিন্তু আর ইমান জ্বালিয়ে পালিয়ে বুঝতে পারছে না, ওর ইমানকে ধ্বংস করে দিচ্ছে। আপনি চিন্তা করেন, মানুষ একটু নিজের বিবেক দিয়ে ভাবলে তো হয় না। আচ্ছা ভাই, মাজারে জিয়ারতে যান না যান না? আচ্ছা কে কে গিয়েছেন হাত উঠান তো। সুবহান আল্লাহ, সবাই আমরা মাজার শরীফ জিয়ারতে গিয়েছি। ভালো করে উত্তর দিবেন। মমতাজুল এবং ইয়াসিন দুজনেরই একটা বক্তব্য ইউটিউব ফেসবুকে খুব ভাইরাল, দেখবেন, যে বলছে যে মাজার জিয়ারত করতে সুন্নিরা যায়, তো মাজারের বাইরে কিছু ভিক্ষুক থাকে না ভাই, আমরা কিছু পয়সা পয়সা দিয়ে আসি। তো বলছে যদি পীর বাবার যদি কিছু দেওয়ার ক্ষমতা থাকতো তো ফকিরেরা বাইরে কেন থাকতো, করা তো পীরের কাছে চাইতো। মানে ফকিরেরা জানতে পারলো যে পীর বাবা দিতে পারে না, আল্লাহকে ও বাহিরে রয়ে আছে, আর এই মুসলমান জানতে পারলো না যে পীর বাবা দিতে পারে না। আচ্ছা ভাই, এর জবাব টিট ফর ট্যাট লাগবে না লাগবে না? এই জোরে বলেন। আচ্ছা ভাই বলেন, মসজিদে জুমা যখন পড়তে যায় মসজিদের বাইরে ফকির থাকে না থাকে না? মসজিদ কার ঘর? আচ্ছা আল্লাহ দেওয়ার ক্ষমতা আছে না নাই? আচ্ছা তাইলে উজে বলল যে পীর বাবার দেওয়ার ক্ষমতা যদি থাকতো তাহলে ও পীর বাবার কাছে যাইতা যাইতো বাহিরে কেন বসে? তো তাইলে এই জায়গাতে বল আল্লাহ দেওয়ার ক্ষমতা আছে না না তুই আল্লাহর ঘরের ভিতরে না যায় বাহিরে কেন বসে? ওকে খাদিম জুতে দিয়া বাদ না ছিঁড়া পর্যন্ত পিটার দরকার গো।
হ্যাঁ, ওকে খাদিম জুতে দিয়ে পিটার দরকার। জি, যে ও কত বড় যুক্তি দিচ্ছে। তা আল্লাহর ঘর মসজিদের ভিতরে মানুষ যায় না কেন, বাইরে কেন বসে থাকে? আল্লাহ যাদেরকে দেওয়ার ক্ষমতা দিয়েছে ওই ক্ষমতাবান লোকগুলি আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে সাহায্য করবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। তো এইবার আপনাদেরকে নিয়ে যাব, তাহলে বুঝতে পারলেন যে আল্লাহর ঘরের বাইরে তারা কেন বসে থাকে। কারণ হলো এটাই যে আজকে আল্লাহ পাক যেই বান্দাদেরকে দেওয়ার মতো ক্ষমতা দিয়েছে, যেই বান্দাদেরকে দেওয়ার মতো আজকে টাকা দিয়েছে, ওই বান্দাগুলি আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে দিবে। ওই রকম ওলি আল্লাহর মাজারের বাইরে আজকে ফকিরগণ মিসকিনগণ এই কারণে থাকে যে আল্লাহ পাক যাদেরকে দেওয়ার ক্ষমতা দিয়েছে এই ওলি আল্লাহর ওসিলাতে তারা আমাদেরকে দান করে যাবে। জোরে সুবহানাল্লাহ হবে না? হ্যাঁ গো, শাহনওয়াজ ভাই চলে গেল, মনে হচ্ছে যে ব্যাটারি চার্জ চলে গেল নাকি? এই জোরে সুবহানাল্লাহ বলেন তো।
সুবহানাল্লাহ।
একটু জোরে সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে। তো এ আজিজানে মুহতারাম বেরাদারেন ইসলাম, তো একটু আপনাদেরকে সামনে নিয়ে যাব। তার পূর্বে ভাই উঠাউঠি করবে না কেউ, একবার দরুদ পড়ো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এইবার আপনাদেরকে নিয়ে যাব, একটা কথা বলে দিয়ে একটা হাদিস শরীফ আপনাকে শোনাবো। যে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি, শবে বেরাত, শবে মেরাজ, শবে কদর, মুহররম, সফর, রবিউল আউয়াল সব আমরা পালন করি না করি না? এই জোরে বলেন, পালন করি। তো আমরা সিন্নির ব্যবস্থা করি, সিন্নি হয় না হয় না? বিরিয়ানি, লাড্ডু, খিচুড়ি, হালুয়া যেটা মন যায় সেটা বানিয়ে খাই। তো এই ডাবজোর মালকে দেখুন আমাদেরকে সিন্নি খোর বলে গাল দিল। একে ডাবচোর কেন বলা হয়েছে জানেন?
জি জি।
আচ্ছা বলেন তো, চুরি করা গুনাহ না নাকি? এই জোরে বলেন। তো এই ছাত্র জীবনে এই পেটমোটা বর্ধমানের কোন মাদ্রাসায় পড়ছিল, পড়তে পড়তে তুই গাছের ছাত্র জীবনে ডাব চুরি করে খেয়েছিস খেয়েছিস, ওটা আবার স্টাইল করে স্টেজে বলছে যে আমি আমার বাপের মাদ্রাসায় পড়তুম আর ওই মাদ্রাসায় উনিশটা ছিল ডাবের গাছ, একটা ডাবকে আমি নারকেল হতে দিতুম না।
চিন্তা করেছেন, ওর ভুঁড়ি এমনি হয়েছে উনিশটা গাছের ডাবর পেটে। হ্যাঁ, এরপরে বলছে যে গুজরাটে যখন পড়িতে গেল শুনু, তো গুজরাটিরা মাছ ধরার লেগে জাল পেতে, এর জন্য আমি রাত বারোটার সময় তো জালকে তুলে এলেছে, মাছ ছাড়িয়ে এলেছে। চিন্তা করেন, আর মানুষও মনে করে যে রে বাবার কত ভালো কথা বলে দিল, মনে হয় হজার নাকি কামিয়ে এলো। জি, মনে হয় যে হজার নাকি কামি নাকি কামিয়ে এলো। জেনে রাখবেন, হাদিস শরীফ হলো যে গুনহার কাজ করাও গুনহা, গুনহার কাজ প্রকাশ করাও হচ্ছে গুনহা। তো ভাই তুমি চুরি করে ডাব খাইয়াছো আর মাছ খাইয়াছো, এটা তোমার ব্যাপার, কিন্তু ওটে জনসম্মুখে বলে কেন গুনহার কাজ করছো? তো এগুলা সাধারণ মানুষ আমাদের মধ্যে বুঝে না। তো আমাদেরকে গালি দেয় সিন্নি খোর বলে, আমরা খাই সিন্নি, এরা কি খায় শুনবেন? শুনবেন? ওদের ইয়াসিনরা যে দলটা মান্য করার নাম হচ্ছে দেওবন্দ। আমরা সিন্নির মধ্যে লাড্ডু খাই, বিরিয়ানি খাই, খেজুর খাই, বিস্কিট খাই, আজকে খিচুড়া খাই, মিষ্টি পোলাও, খাটা পোলাও, সমস্ত রকমের, আজকে হালুয়া রুটি বানিয়ে খাই। ইয়াদের সবচাইতে বড় মৌলবি দেওবন্দ জামাতের প্রতিষ্ঠাতা, নাম হচ্ছে রশিদ আহমেদ গাঙ্গোহি। ওর লেখা কেতাব ফতোয়ায়ে রাশিদিয়ার চারশো বিরানব্বই পেজের মধ্যে লিখেছে, কালো কাউয়া কা গোশত খানা সওয়াব কা কাম হে। কালো কাউয়া বুঝেন, কা কা করে ডেকে বেড়ায়, ওর গোশত খাইয়াছেন কোনদিন? ওদের কেতাবে লেখা আছে যে ওই কালো কাউয়ার গোশত খাওয়া হলো নেকির কাজ। তো যাকে কালো কাউয়ার গোশতে স্বাদ লাগবে, ও কোনোদিন বিরিয়ানি স্বাদ বুঝবে? ও পোলাওয়ের স্বাদ বুঝবে? ওকে যদি কোনোদিন পারেন তো আশপাশে আইলে দুটা কালো কাউয়া ধরে জবাই করে খাওয়াইন। কত রকমের ফতুয়া গো। বাংলাদেশ থেকে এক ঘন্টা শায়েকের কুরবানির সময়তে ফতুয়া শুনলাম, বলছে গরুর বিচি খাওয়া জায়েজ না না জায়েজ? তো বলছে ওটাও খাওয়া হালাল, যদি বুন যায় তো খাইয়ে নিয়ে। শালা সাতালেরাও খাই না গো জিনিস। হ্যাঁ, আর বলছে যদি মুন যদি চাহে তো ওটাও খাইয়ে লিও। আচ্ছা বলেন তো ভাই, আপনারা গরুর গোশত খান না খান না? আচ্ছা গরুর ওই জিনিসটা কোনোদিন খাইয়াছেন? ও বলছে যদি মন চাহে তো ওটাও খাইয়ে লিও। মনে হয় যে যদি আসে কি না তো আড়িয়া গরুর, কালো আড়িয়া গরুর ভাজি করে খাওয়াই। জি হ্যাঁ, আপনি চিন্তা করেন, আর সারা পৃথিবীতে যত পাগল ছাগল আপনি দেখবেন সব বাংলাদেশে।
বড় পাগলের দেশ হচ্ছে বাংলাদেশ। আপনি দেখান খোঁজ নিয়ে, কুটেকার তালা বাবা, বধনা বাবা, পায়খানা বাবা সব ওই দেশে। জি, সব ওই দেশে। আজি জানে মোহতারাম, এই বাংলাদেশের কারণে সারা পৃথিবীতে ফেতনা। আপনি খবর রেখেছেন বাংলাদেশের যে সরকারি মসজিদ বাইতুল মুকাররম, খোলা ইউটিউব ফেসবুক, গেল জুমার দিন এই যে দেওবন্দ যারা, এরা কত বড় আজকে সন্ত্রাসী জানেন? ওই মসজিদের ভিতরে প্রবেশ করে সুন্নি জনগণকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। ঈদে মিলাদুন নবীর দিন কসবাতে, ফেনীতে, একাধিক জায়গাতে আজকে র্যালিতে মিছিলের ওপরে লাঠি সুটা নিয়ে হামলা করে এক নয় দুই নয় একাধিক সুন্নি ভাইকে আজকে জখম করেছে। কেন বে, তোর ভাঁড়ে দলিলে তেল জুটে না, লাঠি সুটা নিয়ে হাজির। সাবধান, হোসাইনি গোলাম যদি খেপে যায় তো সামলানো মুশকিল। আরো জোরে, সাবধান। তুমি ইয়াজিদকে রহমাতুল্লাহ আলাই বলো, আমরা ইয়াজিদকে রহমাতুল্লাহ আলাই বলি, আমরা ইয়াজিদকে পাপীগুলি বলি, গুনাহগার বলি, বদকার বলি, শিয়াকার বলি, জাহান্নামী বলি। আর তুমি ইয়াজিদকে বলো যে ভালো লোক রহমাতুল্লাহ আলাই। তোর সেই বাপ ইয়াজিদ বাইশ হাজার লস্কর নিয়ে কারবালার প্রান্তরে হাজির হয়েছিল। আরে হোসাইনের এক বেটা আঠারো বছরের নওজোয়ান আলী আকবর তোর বাইশ হাজার বাহিনীকে উলট পালট করে দিয়েছিল।
হায় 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 হায়, সুবহানাল্লাহ।
এই জন্য হোসাইনি শেরকে খেপায়ও না, যদি খেপে যায় তো বাড়িতে ঢুকার জন্য দরজা খুঁজে পাবে না।
হায় হায় হায়।
ক্ষমতা যদি থাকে তো দলিল নিয়ে মোকাবিলা করো, লাঠি সুটা নিয়ে মোকাবিলা করিও না। কারণ জেনে রাখি একটা কথা, যা আজকে আমরা হলো সুন্নাতল জামাতের মানুষ, আমাদের পাঞ্জাবি টুপি যদি খুলে না হয়, আমাদের হাত পা কেটে যদি আলাদা করা হয়, আজকে আমাদের গর্দানকে আলাদা যদি করে দেওয়া হয়, এটা সহ্য করে নিতে পারি, কিন্তু নবী মুস্তাফার শান ও মানের ওপরে একটা অঙ্গুলি যদি উঠে, তো প্রয়োজন যদি পড়ে, তো এই পৃথিবীর বুকে দ্বিতীয় কারবালা প্রতিষ্ঠিত হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই জন্য সাবধান, নাবির শানে গুস্তাকি চলবে চলবে না। যে নাবির শানে গুস্তাকি করবে, নাবির শানে উল্টো কথা বলবে, তাকে ছাড়ে দেওয়া যাবে না। তো আমাদেরকে বলে শিরনিখোর। তো আমাদেরকে যদি শিন্নিখোর বলতে হয় তো নাবি মুস্তাফাকে আগে শিন্নিখোর তোকে বলতে হবে। বলে কেন? সহি হাদিস থেকে আপনাকে প্রমাণ দিব যে আমার নবী মুস্তাফা নিজে শিরনি খেয়েছে।
জোরে বলেন। তবে আমরা সিন্নি খাওয়ার জন্য যদি সিন্নিখোর হই, তো আমার রসুলুল্লাহ সিন্নি হয়ে খেয়েছেন, তো নাবিকে বল সিন্নিখোর, দেখ তোর বাড়িয়ালি যদি অটো তালাক না হয়, তালাক দেওয়া লাগবে না, অটো তালাক হবে। আচ্ছা, নাবিকে সিন্নিখোর বললে ইমান থাকে না যায়? আচ্ছা, নাবিকে সাহাবিকে সিন্নিখোর বললে ইমান থাকবে না যাবে? আর ইমান যদি যায় তো বাড়িয়ালি থাকবে? বাড়িয়ালি তার আগে বিদায় নিবে। কথা বুঝেছেন তো? ইনশাল্লাহ তাআলা শিরনি খাওয়া কোন হাদিস আছে শোনাবো। তবে কমিটির ভাইয়েরা আমার নিকটে আবেদন রেখেছে যে এই ঈদে মিলাদুন নবীর প্রোগ্রামের জন্য কোনো ভাই যদি আমার পারেন একজন ভাই পাঁচশোটা টাকা দেন তো আমার হাতে, কোনো ভাইয়ের পকেটে যদি থাকে, হ্যাঁ, আমার নবীর মহব্বত একজন কোনো ভাই একটু চট করে বলবেন, দেরি করবো না, হাদিসটা শোনাবো। হ্যাঁ গো, এতজন ভাই, একজন ভাই একটু দাও তো পাঁচশোটা টাকা, সুবহানাল্লাহ দাও তো।